হ্যালো গাইডস, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের যে মেশিনটা দেখাচ্ছি, এটা মেশিন হচ্ছে সাইক্লোন মেশিন। এই মেশিনটি যে কোনো ধান, আমন ধানও মারতে পারবেন, চায়না ধানও মারতে পারবেন। অনায়াসে খুব সহজে ধান মারাই হয়। তো এটা আমাদের প্রতিষ্ঠান যে হচ্ছে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠিকানা হচ্ছে পৌরসভার সামনে, বীরগঞ্জ, দিনাজপুর। আপনারা দেখতে পাচ্ছেন মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, proprietor Moksed Ali, mobile number সহ দেখতে পাচ্ছেন। তো যদি কারো এই ধরনের মেশিন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা ওই নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন, এই যে সাইক্লোন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সাইক্লোন মেশিন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের পুরোটাই, দেখেন। এই মেশিনটি অনেক ধান মারা অনেক সুবিধা আছে। যে আপনার কাঁচা ধান যদি হয়ে থাকে, সেই ধানগুলো খুব অনায়াসে মাড়াই করা হয় এবং কোনো জাম লাগবে না, খুব সুন্দরভাবে এখানে মাড়াই হয়। তো অনেকের হয়তো দেখা যায় যে কাঁচা ধান মারতে গেলে অনেক সমস্যা হয়ে যায়, কিন্তু এটাতে কোনো সমস্যা হয় না। এটা একবারে হেভিভাবে তৈরি করা হয়েছে। তো অবশ্যই আপনারা যদি কারো কেনার ইচ্ছা থাকে বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার থাকতেছে, ডিসক্রিপশনে থাকবে নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো তারপর দেখেন বন্ধুরা, মেশিনটি দেখেন, আমি দেখাচ্ছি, ঘুরে ঘাড়ে দেখাচ্ছি, দেখতে থাকেন। এটি হচ্ছে সাইক্লোন ধান মাড়াই মেশিন, সম্পূর্ণ একটু ক্যাটাগরি আলাদা। এই যে দেখতেছেন ড্রামটা, এটা হচ্ছে সব ফাফুড়ি এদিক দিয়ে বের হয়ে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন মুখটা, যে এটা দিয়ে সব ফাফুড়ি, ধানের ফাফুড়ি সব বের হয়ে চলে যাবে। দেখেন মুখটা, দেখেন বিশাল বড় মুখ, আর ফ্যানের বাতাস সেই রকম বাতাস। তো ওকে বন্ধুরা, অবশ্যই যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। নাম্বার দেখাচ্ছি আমি, নাম্বার দেখতেই পাচ্ছেন।